আজ পুরো সকাল ধরেই শুধু বৃষ্টি, আর বৃষ্টি যেন শেষ হওয়ার নামই নিতেছে না।
ভিউটা কিন্তু সত্যিই অসাম। তো দেখতেছেন,
এরকম দিনে ঘুমানো ছাড়া আর কোনো কাজ থাকে না। তো তারপরে আমরা ঘুম থেকে উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠে এসে আমাদের হুরায়রা আমার পায়ের এদিক সেদিক ঘোরাফেরা শুরু করছে আর বলতেছে মেও মেও। তো গাইস দেখতেই পাইতেছেন এমনিতেও অনেক কিউট। তো আমরা এখন বাইরের দৃশ্যটা আপনাদের দেখাই।
নিচে ওই যে এটা কিন্তু একটা ছোট হোস্টেল। তো আমার কিছুই করার নাই, এই জায়গায় খেতে হবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম guys, welcome to back to my new another blog. তো আজকে আমরা সকাল সকাল উঠে পড়েছি, কারণ আমাদেরকে একটা কাজে যেতে হবে। আর সেই কাজে যাওয়ার জন্য কিন্তু সকাল উঠছি, এখনও দেখেন কেউই উঠে নাই। গাইস সবাই এখনও ঘুমাইতেছে, কিন্তু আমি আমার কাজের জন্য উঠে পড়ছি। এখন খালাও আসে নাই, তো কিছু খাওয়ার মতো নাই। তো আমরা এখন যাইবো একটা হোটেলে, যেটা তেমন বড় না, তারপরে ওই জায়গায় গিয়ে আমরা খাওয়ার চেষ্টা করবো। তো গাইস চলো যাওয়া যাক। তো আমরা এখন যাইব, মেস থেকে নামতেছি, মানে দুইতলা আমাদের মেসটা। তো আমরা নিচে যাব এখন। সিঁড়িগুলো একদম পিচ্ছিল হয়ে রয়েছে বৃষ্টিতে। তো গাইস আমাদের সাথেই থাকুন এবং সাপোর্ট করবেন, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো গাইস আমরা প্রায় চলে যেতেছি, কারণ মেসের সাথেই আপনাদেরকে দেখিয়েছিলাম যে মেসের সাথেই হোটেলটা। তো আমরা এখন যাব আর কি। ওই যে ওইটা হচ্ছে হোটেলটা। আর ধীরে ধীরে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, তারপরেও আমরা যাইতেছি। এই যে পিছনের ব্যাকগ্রাউন্ডে যে দেখতেছেন এটা আমাদের মেস। আর আমরা চলে আসলাম সেই হোটেলে। এটা বেশি একটা বড় না, তারপরেও ওই যে ভাইটার সাথে অনেক আগে থেকে পরিচয়। এখানে আপনারা পেয়ে যাবেন রোল, তারপরে সিঙ্গারা, পরোটা, তারপরে দেখতেই পেতেছেন। তো আমরা পিছনের একটা সিটে গিয়ে বসে পড়তেছি। এইখানটায় বসে পড়ি, কারণ এখানটা সর্বলাস্ট সিট এটা। তো গাইস মেস লাইফ মানে এরকমই, মানে খালা আসবে না, তারপরে না খেয়ে থাকতে হবে বা এই সেই খেয়ে থাকতে হবে, হোটেলে খাইতে হবে। খালারাও কি জেনে করে মানে বুঝি না, ওদের অনেক দাম বেড়ে যায়। তো গাইস বড় ভাই নিয়ে আসতেছে। তো আমরা এখন পরোটাই খাবো, কারণ সকালবেলা তো ডাল ভাজির সাথে সবজি দিছে, তো বিষয়টা অনেক ভালোই লাগলো। তো সারা সকাল ধরে বৃষ্টি হচ্ছে, তো এখন গরম গরম পরোটা সত্যি ওয়েদারের সাথে ওয়াসাম গাইস।
তেমন একটা খারাপ খারাপ হয় নাই, বুঝতে পেরেছেন। সবজিটাও অনেক স্পেশাল, অনেকটা ভালোই। গরম গরম পরোটার সাথে সবজি প্লাস ডাইল অনেক ভালো। তো আসলে খালা যখন না আসে তো এরকমই মেসের তারপরে দোকানের এগুলো খাওয়া লাগে। তো গাইস আমরা খেয়ে চলে আসলাম, এখন আমরা যাব মেসে। মেস থেকে এখন আবার গিয়ে পড়তে বসতে হবে, কারণ এক মাস পরেই আবার এক্সাম। তো আমি আসলে ইঞ্জিনিয়ারিং পড়তেছি, তো মাসে মাসে এক্সাম দিতে হয়। এই মাত্র 3 দিন আগে মিড টার্ম এক্সাম দিলাম, এখন এক মাস পরে নভেম্বরের 10 তারিখ আবার ফাইনাল এক্সাম। তো সবাই দোয়া করবেন। এবং দেখতেই পেয়েছেন এটা হচ্ছে আমাদের মেস। তো মেসেরও এদিকের সবগুলো মেসই এরকম। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইনডোর, এখানে আপনারা খেলতে পারবেন। এখানে আমি একদিন খেললেই আমার পায়ের অবস্থা খারাপ, মানে নিচের কার্পেটগুলো ভালো না। তো গাইজ দেখতেই পেতেছেন। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। তো গাইজ তাড়াতাড়ি like, share, comment and subscribe. আসসালামু আলাইকুম।